হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আজকে কিন্তু আমরা সবার রিকোয়েস্টের একটা কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক কালারের কালেকশন নিয়ে হাজির হয়েছে, কিন্তু আজকে সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছে। কিন্তু আমরা সচরাচর আসলে কাস্টমার নিজে থেকেই চাই, তারপরে আমরা ভিডিও তো চাই, অনেকে বলে ভাইয়া ভিডিও দেন ভিডিও দেন, এই জন্য ভিডিও নিয়ে আসলাম।
জি,
এক কালার নেট থাকছে এবং টিস্যু থাকছে।
এক কালার নেট এবং এক কালার টিস্যু, অনেকগুলো কালার আছে, আমরা এক সাইড করে নেব।
জি, কালার হবে বেশ কয়েকটা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যার যে কালার যে ডিজাইনটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা থাকছে অর্গানজা টিস্যু কালেকশন থাকছে।
এটা থাকছে অর্গানজা, না অর্গানজার মধ্যে
জি জি, অর্গানজার আপনার সাড়ে তিন হাত আছে, আড়াই হাত আছে, যেটা আড়াই হাত সেটা বলে দেবো, আর যেটা সাড়ে তিন হাত সেটা বলে দেবো। যেগুলো দেখছেন এগুলো হচ্ছে সাড়ে তিন হাত বহর, বললে সাড়ে তিন হাত বহর, যার যে কোনো কালার লাগবে দিতে পারবো, সমস্যা নাই।
অর্গানজাগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
অর্গানজার গজ থাকে মাত্র আশি টাকা আপু।
আচ্ছা, অনলি আশি টাকা পার গজে কিন্তু অর্গানজা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, শুধু অর্ডার করবেন। নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যার যে কালার লাগবে সেই কালারই দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আজকের এই কালেকশনগুলো। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কিন্তু এক কালার কালেকশনগুলো আপনাকে সর্বনিম্ন আপনাকে পাঁচশো টাকার কাপড় নিতে হবে, বুঝছেন?
পাঁচশো টাকার, তাই না?
যে অনেকে দুই গজ এক গজ চায়, তো একটু সমস্যা হয়ে যায়, ওটা ওনারও লস, যে নিবে তারও লস, আমারও সমস্যা একটু। এই জন্য বলছি যারা নেবেন পাঁচশো টাকার সর্বনিম্ন কাপড় নেবেন, তাহলে হোম ডেলিভারিতে দিয়ে দেবো।
হোম ডেলিভারিতে নিতে পারবেন,
অগ্রিম টাকা নিব না আমরা, ডেলিভারি চার্জ কাপড়ের বিলের সাথে অ্যাড হবে।
একসাথে দিতে পারবেন।
জি,
অগ্রিম আপনাদের কোনো টাকা দিতে হবে না, শুধু আপনারা এখন অর্ডার করবেন, পরে গিয়ে যখন কাপড় হাতে পাবেন তখন ডেলিভারি চার্জটা কাপড়ের টাকার সাথে যোগ হবে, তখন আপনারা দিয়ে দিতে পারবেন। এবং এগুলো বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত, মাত্র আপনারা আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
অনেক কালার, আশি টাকা করে,
কত কত কালার আছে দেখেন, সবগুলো কালারই সুন্দর।
অনেক কালার, অনেক কালার। আপনাদেরও কোনো কালার পছন্দ থাকলে বলবেন, দিতে পারবো।
বলবেন ভাইয়ার আবার নিয়ে এসে দিয়ে দিবে, সমস্যা নাই।
যার যত গজ ইচ্ছা নিতে পারেন, পঞ্চাশ গজ, একশো গজ, দুইশো গজ, পাঁচশো গজ চাইলেও হবে, দিতে পারবো।
যত গজ ইচ্ছা আপনারা নিতে পারবেন।
যে এখন থাকে যে নেট, এক কালারের নেট, নেটের অনেক কয়টা কালার, নেটের প্রাইস কম আছে। নেটের প্রাইস এটার গজ থাকে মাত্র পঞ্চাশ টাকা,
নেটের গজ কত থাকবে ভাইয়া? আচ্ছা, নেটের গজ থাকবে অনলি পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগে আপনারা এখান থেকে আপনারা অর্ডার করবেন। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নিপা ক্লথ স্টোর থেকে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এখান থেকে ছবি যেটা নেবেন, যেটা যেটা নেবেন এগুলোর সাথে ম্যাচিং করে যদি ফলস নিতে চান, ফলসও ভাইয়াদের কাছে পেয়ে যাবেন।
ফলস নিতে পারেন।
আপনারা কিন্তু সরাসরি ছবি পাঠিয়ে কত গজ নেবেন লিখে ঠিকানা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। অগ্রিম কোনো টাকা কিন্তু আপনাদের দিতে হচ্ছে না। আপনারা যখন কাপড় হাতে পাবেন তখন ফুল টাকা পেড করে দিবেন। আর যারা রেগুলার আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই কিন্তু লাইক দিবেন এবং সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। দেখেন আপনাদের জন্য সকল প্রকার সুযোগ আছে।
দাম থাকছে মাত্র পঞ্চাশ টাকা। আজকে পঞ্চাশ এবং আশি টাকা গজের কালেকশন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।